বিভাগ আন্দোলন নিয়ে যে এখন বুঝতে পারছেন রাজপথে মানুষ সবাই নেমে আছে।
হ্যাঁ।
নোয়াখালীর মানুষ, এটা নিয়ে আপনার কি
হলো যে নোয়াখালী বিভাগ, এটা দীর্ঘদিনের নোয়াখালীবাসীর দাবি হয়েছে। কুমিল্লা কুমিল্লার আন্দোলন করুক, আমরা নোয়াখালী বিভাগটা চাই এই কারণে যে গ্রেটার নোয়াখালী তার নিজস্ব স্বকীয়তা আছে, আমাদের নিজস্ব সংস্কৃতি, আমরা আমাদের এরিয়াগত অবস্থান, কথাবার্তা, সবার সঙ্গে আমাদের যে ঢাকা শহর, যে রাজধানীতে সবার সঙ্গে যে এঙ্গেজমেন্ট, এটা নোয়াখালীর একটা অবস্থান। আর কি হলো, কুমিল্লার সঙ্গে তো আমরা কখনোই নোয়াখালী ঢাকার মতো মন মানসিকতা পোষণ করি না এবং এটা কখনো মিলবে না। আমরা চিটাং ডিভিশনে ছিলাম, চিটাং ডিভিশনের সঙ্গে যেভাবে হোক দীর্ঘদিন থেকে এই যে একটা এঙ্গেজমেন্টের মধ্য দিয়ে আমাদের শিক্ষা, তারপরে সংস্কৃতি, স্বাস্থ্য, প্রশাসনিক যত রকমের কাজ, সবকিছু একটা নিবিড়ভাবে সম্পর্কিত হয়ে আসছে। সুতরাং আমি মনে করি, যদি বিভাগ হয়, তাহলে গ্রেটার নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী আগেই বিভাগ হওয়া উচিত ছিল, যেহেতু হয় নাই, ভবিষ্যতে আমরা প্রত্যাশা রাখবো যে বিভাগ নোয়াখালীকেই প্রাধান্য দিয়ে করতে হবে। এই আমাদের সবার দাবি।